নমস্কার, আমি অনিতা, অনুষ্কা অনিতা চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজকের ভিডিওটিতে আমি নিরক্ষীয় জলবায়ুর অঞ্চলের বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করব। চলো তাহলে শুরু করা যাক। নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের বৈশিষ্ট্যটা পরীক্ষায় পাঁচ নম্বরের সবসময় এসে থাকে, তো এটা অনেকে সঠিকভাবে লিখতে পারে না। আমি গুছিয়ে সহজভাবে তোমাদেরকে বলে দিতে চাই। যে কোনো বড় প্রশ্ন লিখতে গেলে তার আগে পয়েন্টগুলো মনে রাখতে হবে। আমি প্রথমে পাঁচ নম্বরের পরীক্ষা যেহেতু পড়ে, আমি সেহেতু পাঁচ নম্বরের পাঁচটা পয়েন্ট আগে লিখে নেব। পাঁচটা পয়েন্ট কী কী? এক নম্বর অবস্থান, দু নম্বর উষ্ণতা, তিন নম্বর বৃষ্টিপাত, চার নম্বর স্বাভাবিক উদ্ভিদ, আর পাঁচ নম্বর হলো বন্য প্রাণী। এরপরেও যদি কারো বাকি কিছু পয়েন্ট দেওয়ার থাকে সেটা দিতে পারো, তবে আমার যেহেতু পাঁচ নম্বরের আমি পাঁচটা পয়েন্ট আগে বলে দিলাম। এবার পাঁচটা পয়েন্টের একটু একটু করে আলোচনা করলেই আমার নিরক্ষীয় জলবায়ুর বৈশিষ্ট্য হয়ে যাবে। তো চলো প্রথম অবস্থান সম্পর্কে বলি। নিরক্ষরেখার দুই পাশে সাধারণত পাঁচ ডিগ্রি থেকে দশ ডিগ্রি উত্তর ও দক্ষিণ অক্ষাংশের মধ্যে এই জলবায়ুটি অবস্থিত। হয়ে গেল। এবার উষ্ণতা সম্পর্কে বলবো। উষ্ণতা, এই অঞ্চলে সূর্যরশ্মি লম্বভাবে পড়ে, তার জন্য কি হয়, সারা বছর এর বার্ষিক গড় উষ্ণতা থাকে সাতাশ ডিগ্রি থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, কখনো কখনো আবার তিরিশ ডিগ্রি সেলসিয়াসও হয়ে যায়। চলো এবার তিন নম্বর পয়েন্টে আসি, বৃষ্টিপাত। সারা বছর বেশি উষ্ণতার কারণে এই অঞ্চলে প্রচুর পরিমাণে বৃষ্টি হয় আর গভীর নিম্নচাপ সৃষ্টি হয়। এখানে বৃষ্টিপাতের পরিমাণ দুশো থেকে আড়াইশো সেমিও হতে পারে। মোট বৃষ্টিপাতের দিন সংখ্যা তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো দিনেই বৃষ্টিপাত হয়। আর এই বৃষ্টি কখন হয়? বিকালবেলার দিকে তিনটে থেকে চারটের মধ্যে হয় বলে এই বৃষ্টিপাতের নাম ফোর ও ক্লক রেইন। আর বজ্র বিদ্যুৎ সহ এই বৃষ্টিপাত হয়। তাহলে বৃষ্টিপাত হয়ে গেল। এবার আসি স্বাভাবিক উদ্ভিদ। সারা বছর বৃষ্টির ফলে এখানে গাছপালাগুলো চিরসবুজ থাকে, তাই এখানে চিরসবুজ সাভানা বনভূমি সৃষ্টি হয়েছে। এখানে কী কী গাছ দেখতে পাওয়া যায়? আয়রন উড প্রভৃ iron wood, rubber, rose wood, বাঁশ প্রভৃতি গাছ দেখতে পাওয়া যায়। এছাড়াও নদী অববাহিকাগুলোয় মেঘ মেহগিনি, শাল, সেগুন, সিংকোনা প্রচুর পরিমাণে, নারকেল প্রচুর পরিমাণে এই সমস্ত গাছ দেখতে পাওয়া যায়। গাছগুলোর এমনভাবে ঠাসাঠাসিভাবে থাকে যে এ অরণ্যে এই অরণ্যের ওপর চাঁদোয়ার মতো ঢেকে যায়, সূর্যের রশ্মি ভেতরে যেতেই পারে না। ভেতরটা এই জঙ্গলের তলদেশটা আর স্যাঁতস্যাঁতে স্যাঁত স্যাঁতস্যাঁতে অন্ধকার থাকে। আচ্ছা, এবার আমি চলে আসব বন্য প্রাণী সম্পর্কে। এখানে কি কি প্রাণী দেখতে পাওয়া যায় চলো সেটাই বলি। বন্য প্রাণী, শেষ পয়েন্ট আমার বন্য প্রাণী। এখানে বিষাক্ত অ্যানাকোন্ডা সাপ, অ্যানাকোন্ডা সাপ, ট্যারেন্টুলা, মাকড়সা, মাছি, মাংসাশী, পিঁপড়ে, রক্তচোষা, বাদুড়, জোঁক, মাংস খেকো, পিরানা মাছ, কুমির প্রভৃতি প্রাণীদেরকে, ভয়ঙ্কর প্রাণীদেরকে দেখতে পাওয়া যায়। আর এখানের অধিবাসীদের জীবনযাত্রার কীভাবে হয়? এখানকার অধিবাসীরা বনের ফল মূল বনের ফল মূল, বনজ সম্পদ সংগ্রহ করে ও পশু শিকার করে জীবনযাপন করে। নমস্কার।